সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা পাঁচ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর গতকাল সপ্তাহের প্রথম কার্যদিবসে সূচকের কিছুটা পতন হয়েছিল। তবে আজ আবারও পজিটিভ মুভমেন্টে চলে এসছে ঢাকা শেয়ার বাজার। আজ এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় বারো পয়েন্টের মতো এবং লেনদেনের পরিমাণ দুইশো তিয়াত্তর কোটি টাকার উপরে ছাড়িয়েছে। দর্শক, আপনাদেরকে কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য জানিয়ে দিচ্ছি। তিনটি কোম্পানিকে আজ জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কোম্পানিগুলোর নাম জানিয়ে দিচ্ছি, তবে আপনাদেরকে জানিয়ে রাখি জেড ক্যাটাগরিতে স্থানান্তর হওয়ার কারণে কোম্পানিগুলোর এগেনস্টে কোনো মার্জিন লোন ফ্যাসিলিটিস দেয়া হবে না আজ থেকে। কোম্পানিগুলোর নাম বলে দিচ্ছি অ্যাডভেন্ট ফার্মা, এসকে ট্রিমস এবং একমি পেস্টিসাইডস লিমিটেড। এই তিনটি কোম্পানি আগে ছিল ভি বি ক্যাটাগরিতে, আজ জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। দর্শক, আপনাদেরকে এখন জানিয়ে দেব এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে কোন কোন কোম্পানিগুলো, এছাড়া শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি কমেছে। এছাড়া আপনাদেরকে খাত ভিত্তিক অনেক শেয়ারের লেনদেনও দেখিয়ে দিব এই স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতির মাধ্যমে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। টপ ট্রেডে আমরা প্রথম যে কোম্পানিটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইস্টার্ন হাউজিং লিমিটেড। এটা এখন পর্যন্ত ছয় কোটি পঁচাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে বিডি থাই, ছয় কোটি বারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে বিচ হ্যাচারি, পাঁচ কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে আলহাজ টেক্সটাইল, এটি পাঁচ কোটি সতেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান হচ্ছে energy pack power generation limited, এটি প্রায় পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ রেটে সবকটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে আজ। আমরা দেখে নিলাম প্রথম পাঁচটি কোম্পানির তথ্য এক থেকে পঞ্চম পর্যন্ত। এখন আমরা দেখে নিব ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত। ষষ্ঠ অবস্থান রয়েছে বিএসসি বাংলাদেশ সাবমেরিন কেবল। সপ্তম অবস্থান রয়েছে খান ব্রাদার্স পিপি ওভেন এবং আমরা দেখতে পাচ্ছি বিএসসি চার কোটি একাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। খান ব্রাদার্স পিপি ওভেন চার কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। অষ্টম অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, চার কোটি ছাপ্পান্ন লাখ টাকার মতো লেনদেন হয়েছে। নবম অবস্থান রয়েছে নাভানা ফার্মাসিউটিক্যালস, চার কোটি আট লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দশম অবস্থান রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটি চার কোটি দুই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং নয় নয় দশমিক আট পাঁচ শতাংশ, অর্থাৎ প্রায় দশ শতাংশের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেনারেও এই কোম্পানিটি স্থান করে নিয়েছে। এবং আমরা দেখতে পেলাম টপ ট্রেডে দশটি কোম্পানির মধ্যে দশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা কারা রয়েছে। প্রথম পাঁচটি কোম্পানির নাম দেখে নিচ্ছি।
সোনালী পেপার রয়েছে প্রথম অবস্থানে, নয় দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে আলহাজ টেক্সটাইল, নয় দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে পাওয়ার গ্রিড, নয় দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, নয় দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ইনটেক, এটিও নয় দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে টপ গেনারে এই পাঁচটি কোম্পানি বেশ ভালো লেনদেন হচ্ছে, শতাংশের দিক থেকেও প্রায় সার্কিট ব্রেকারের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। আপনারা যদি দেখেন যে দুই থেকে পাঁচ কোটি টাকার মধ্যে সব কটি কোম্পানি লেনদেন হচ্ছে এবং শতাংশের দিক থেকেও নয় দশমিক ছয় নয় শতাংশ থেকে নয় দশমিক নয় নয় অর্থাৎ নয় দশমিক সাত শূন্য শতাংশ থেকে দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে টপ গেনের প্রথম পাঁচটি কোম্পানি। এখন আমরা দেখে নিব টপ গেনের ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কারা কারা রয়েছে। ষষ্ঠ অবস্থান রয়েছে Energy Pack Power Generation Limited, এটি নয় দশমিক পাঁচ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। সপ্তম অবস্থান রয়েছে পেপার প্রসেসিং, এটি নয় দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। অষ্টম অবস্থান রয়েছে স্ট্যান্ডার্ড সিরামিক, আট দশমিক এক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল হেভি কেমিক্যাল, এই কোম্পানিটি রয়েছে নবম অবস্থানে, ছয় দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। কাত্তালি টেক্সটাইল, এটি রয়েছে দশম অবস্থানে, ছয় দশমিক পাঁচ চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থানে থাকা কোম্পানিগুলোর মধ্যে ষষ্ঠ, সপ্তম এবং দশম প্রায় তিন কোটি টাকার উপর থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত লেনদেন হচ্ছে। দুইটি কোম্পানি কম লেনদেন হচ্ছে। স্ট্যান্ডার্ড সিরামিক খুবই কম লেনদেন হচ্ছে, হতে পারে হয়তোবা কোম্পানিটি সেলার নেই। গ্লোবাল হেভি কেমিক্যাল প্রায় আঠাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনে কারা ছিল। এখন আমরা দেখে নেব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ সবচেয়ে বেশি দর হারিয়েছে কোন কোন কোম্পানির শেয়ার। আমরা দেখতে পাচ্ছি প্রথম রয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, এই কোম্পানিটি আট দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ, সাত দশমিক তিন দুই শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। তৃতীয় অবস্থান হচ্ছে মাইডাস ফাইন্যান্স, পাঁচ দশমিক ছয় আট শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে চতুর্থ অবস্থানে, পাঁচ দশমিক চার এক শতাংশ দর হারিয়েছে। পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, এটি রয়েছে পঞ্চম অবস্থানে, পাঁচ দশমিক শূন্য ছয় শতাংশ দর হারিয়েছে। এবং টপ লুজারে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড এবং আলিফ ইন্ডাস্ট্রিজ ছাড়া বাকিগুলো এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড দুই কোটি বাইশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, আলিফ ইন্ডাস্ট্রিজ এক কোটি পঁচিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ লুজারের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত। এখন আমরা দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কারা রয়েছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে ইউনিয়ন ব্যাংক, ব্যাংকিং খাতের এই কোম্পানিটি চার দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। I C B Sonali First Mutual Fund, এটি রয়েছে সপ্তম অবস্থানে এবং চার দশমিক দুই নয় শতাংশ দর হারিয়েছে। I C B Employees Provident Fund Mutual Fund, এটি চার শতাংশ দর হারিয়েছে, রয়েছে অষ্টম অবস্থানে। হামি ইন্ডাস্ট্রিজ, এটি রয়েছে নবম অবস্থানে, তিন দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে। ইসলামিক ফাইন্যান্স রয়েছে দশম অবস্থানে, তিন দশমিক পাঁচ সাত শতাংশ দর হারিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ আর্থিক খাতের কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে। এছাড়া মিউচুয়াল ফান্ডেও কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে। এছাড়া আমরা দেখে নিলাম শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং দেখে নিয়েছি কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। এখন আমরা অপেক্ষা করব খাতভিত্তিক আলোচনার জন্য। খাতভিত্তিক আলোচনার ক্ষেত্রে আমরা দেখে নিতে চাই ব্যাংকিং খাতের কি আধিপত্য রয়েছে আজ দিনের শুরুতে। এছাড়া দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, তিনটি কোম্পানির ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। একটি হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা, এসকে ট্রিমস এবং একমি পেস্টিসাইডস লিমিটেড। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে। গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে এখন দেখতে পাচ্ছি ব্যাংকিং খাত রয়েছে। ব্যাংকিং খাতের টপ ট্রেডে কারা রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে আইএফআইসি ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে যমুনা ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক। এবং এই পাঁচটি ব্যাংকের মধ্যে ব্র্যাক ব্যাংক দশমিক দুই শূন্য শতাংশ দর হারিয়েছে, অর্থাৎ টোয়েন্টি বেসিস পয়েন্ট দর হারিয়েছে। বাকি চারটি ব্যাংক অপরিবর্তিত রয়েছে। একটু অ্যাবনর্মাল সিনারিও মনে হচ্ছে, তবে এটি খুবই পজিটিভ লক্ষণ যে আসলে দর অপরিবর্তিত রয়েছে, লেনদেন ভালো হচ্ছে। সিটি ব্যাংক এখন পর্যন্ত লেনদেন হচ্ছে তিন কোটি নব্বই লাখ টাকার মতো, ব্র্যাক ব্যাংক দুই কোটি একত্রিশ লাখ টাকার মতো, আইএফআইসি এক কোটি ছত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, যমুনা ব্যাংক এক কোটি তেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে, উত্তরা ব্যাংকও এক কোটি সাত লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ব্যাংকিং খাতে টপ রেট দেখে নিয়েছে। এখন আমরা দেখে নেই ব্যাংকিং খাতে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন ব্যাংকের শেয়ারের দাম। প্রথম অবস্থান রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক এবং দেখা যাচ্ছে পার্সেন্টেজ চেঞ্জের ক্ষেত্রে এক দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এনআরবিসি ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক দশমিক এক নয় এক নয় শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। আল আরাফা ইসলামী ব্যাংক এটি রয়েছে তৃতীয় অবস্থানে, এক দশমিক এক শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে পূবালী ব্যাংক, দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, এটি দশমিক পাঁচ সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা ব্যাংকিং খাতে একটি জিনিস দেখতে পাচ্ছি যে ব্যাংকিং খাতে শতাংশের দিক থেকে বৃদ্ধি পাওয়াটাও দুই শতাংশের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আপনারা জানেন ব্যাংকিং খাত হচ্ছে খুবই হাইলি ক্যাপিটালাইজড, অর্থাৎ বড় বাজার মূলধন সম্পন্ন কোম্পানি, সেক্ষেত্রে দুই শতাংশ অনেক কিছু হয়ে থাকে। এখন ব্যাংকিং খাতের টপ লুজারে কারা রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। ব্যাংকিং খাতের টপ লুজারে প্রথম অবস্থান রয়েছে ইউনিয়ন ব্যাংক, চার দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক, এক দশমিক দুই শূন্য শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে প্রিমিয়ার ব্যাংক, এক দশমিক এক এক শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। ব্যাংক এশিয়া রয়েছে পঞ্চম অবস্থানে, দশমিক পাঁচ আট শতাংশ দর হারিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে লেনদেনের ক্ষেত্রে এই পাঁচটি টপ লুজারে থাকা সত্ত্বেও এই পাঁচটি ব্যাংকের লেনদেন কিন্তু এখনও এক কোটি টাকা ছাড়ায়নি। অর্থাৎ আমরা টপ ট্রেড, গেইনার, লুজার দেখে নিলাম। আমরা সব ক্ষেত্রে দেখে নিচ্ছি টপ ট্রেড এবং গেইনার ঘিরেই বিনিয়োগকারীদের বেশ আগ্রহ রয়েছে। লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে সেক্ষেত্রে লেনদেনও কম হচ্ছে আজ।
এখন দেখে নিচ্ছি বিমা খাতের কি অবস্থা। Chartered Life Insurance Company Limited রয়েছে প্রথম অবস্থানে, শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়েছে তিন দশমিক নয় ছয় শতাংশ, তবে লেনদেন হয়েছে দুই কোটি তিরাশি লাখ টাকার মতো। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দ্বিতীয় থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত সবকটি ইন্স্যুরেন্স খাতের টপ ট্রেডের কোম্পানিগুলোর দাম কমেছে। যেমন রূপালী লাইফ ইন্স্যুরেন্স এক দশমিক চার দুই শতাংশ দর হারিয়েছে, এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড নয় দশমিক শূন্য তিন শতাংশ দর হারিয়েছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স তিন দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স এটি দেখা যাচ্ছে এক দশমিক ছয় চার শতাংশ দর হারিয়েছে। তবে লেনদেন হচ্ছে বেশ ভালো, দ্বিতীয় থেকে চতুর্থ অবস্থান পর্যন্ত সবকটি ইন্স্যুরেন্স কোম্পানি লেনদেন হয়েছে দুই কোটি টাকার উপরে, অর্থাৎ আড়াই কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম ইন্স্যুরেন্স খাতে টপ ট্রেডে কারা ছিল। এখন আমরা দেখে নিচ্ছি ইন্স্যুরেন্স খাতে টপ গেইনারে কারা রয়েছে। ইন্স্যুরেন্স খাতে আমরা টপ গেইনারে দেখতে পাচ্ছি Chartered Life Insurance Company Limited, দ্বিতীয় অবস্থান রয়েছে তাকাফুল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থান রয়েছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থান রয়েছে সানলাইফ ইন্স্যুরেন্স, পঞ্চম অবস্থানে রয়েছে অগ্রণী ইন্স্যুরেন্স। এবং আমরা দেখতে পাচ্ছি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স প্রায় চার শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে, তাকাফুল ইন্স্যুরেন্স তিন দশমিক দুই নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স দুই দশমিক এক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, সানলাইফ ইন্স্যুরেন্স দশমিক নয় দুই, অগ্রণী ইন্স্যুরেন্স দশমিক আট চার। এবং লেনদেনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি শুধুমাত্র চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স দুই কোটি তিরাশি লাখ টাকার উপর লেনদেন হয়েছে, বাকি সবগুলো এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম বিমা খাতের কি অবস্থা, এবং বিমা খাতের পাশাপাশি এখন আমরা বিমা খাতের টপ লুজারের অবস্থানটাও দেখে নিচ্ছি। বিমা খাতের টপ লুজারে Express Insurance, Padma Life, Crystal Insurance, Far East Life, Union Insurance রয়েছে। এবং এক্সপ্রেস ইন্স্যুরেন্স এটি নয় শতাংশ দর হারিয়েছে, পদ্মা লাইফ পাঁচ শতাংশ দর হারিয়েছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স তিন দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে, ফার ইস্ট লাইফ তিন দশমিক দুই সাত শতাংশ দর হারিয়েছে, ইউনিয়ন ইন্স্যুরেন্স দুই দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিচ্ছি খাত ভিত্তিক আলোচনা, এর মধ্যে আপনাদেরকে অলরেডি দেখিয়ে নিলাম ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে, বিমা খাতের কি অবস্থা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে এখন ঢাকা শেয়ার বাজারে। প্রকৌশল খাতে আমরা দেখতে পাচ্ছি প্রথম অবস্থানে টপ রেট রয়েছে বিডি থাই, দ্বিতীয় অবস্থানে রয়েছে গোল্ডেন সান, তৃতীয় অবস্থানে রয়েছে এস এস স্টিল, চতুর্থ অবস্থানে রয়েছে ওয়াইম্যাক্স, পঞ্চম অবস্থানে রয়েছে বিডি অটোকার। এবং আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি শতাংশের দিক থেকে সবকটি চারটি দর বৃদ্ধি পেয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে। লেনদেনের পরিমাণও দেখা যাচ্ছে সবকটি বেশ ভালো হয়েছে, এক কোটি টাকার উপর লেনদেন হয়েছে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে টপ গেনার সংক্ষেপে নামগুলো বলে দিচ্ছি: বিডি অটোকার, অ্যাপোলো ইস্পাত, ওএল, অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, বিডি থাই চতুর্থ অবস্থানে, মুন্নু এজিএমএল এটি রয়েছে পঞ্চম অবস্থানে, টু পয়েন্ট সিক্স পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। লুজারটাও সংক্ষেপে বলে দিচ্ছি, প্রকৌশল খাতে লুজারে যে সকল কোম্পানি রয়েছে এক থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত, এর মধ্যে Renwick Jaggeswar, B S R M limited, National Tubes, B B S Cable, Bengal Windsor Thermoplastic Limited রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাত, বিমা খাত এবং প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, সহকারী store keeper, driver, truck driver, tractor driver, milk van driver, trolley driver, lorry driver, pick up driver, driver pump চালক ইত্যাদি পদে মোট ছয়শো আটত্রিশ জন জনবল নিয়োগ দেবে প্রাণী সম্পদ অধিদপ্তর। অনলাইনে আবেদন শুরু এগারো ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে। অনলাইনে আবেদনের শেষ সময় আঠাশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত। বিজ্ঞপ্তির সূত্র প্রথম আলো, তারিখ দশই ফেব্রুয়ারি। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ, অফিস সহায়ক নিয়োগ দেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিশতম গ্রেডের এ পদে নিয়োগ পাবেন তেতাল্লিশ জন। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। অনলাইনে আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়া হবে এগারোই ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে। বিজ্ঞপ্তির সূত্র the financial express, তারিখ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নিয়োগ, ফিউচার লিডার প্রোগ্রামের আওতায় সিনিয়র অফিসার অথবা প্রিন্সিপাল অফিসার নিয়োগ দেবে ইস্টার্ন ব্যাংক পিএলসি। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, সিজিপিএ চারের মধ্যে কমপক্ষে তিন থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। বিজ্ঞপ্তির সূত্র বিডি জবস। বিএসএমইউতে নিয়োগ, বিএসএমএমইউএ অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক পদে বিভিন্ন বিভাগে জনবল নেবে বিএসএমএমইউ। যোগ্য প্রার্থীরা আগামী সাতাশ ফেব্রুয়ারি দুপুর দুইটা পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। বিজ্ঞপ্তির সূত্র দৈনিক আমার দেশ, তারিখ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ দিয়ে থাকে। সঞ্চয় হিসাবে পঞ্চাশ হাজার টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকার নিচে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকার নিচে এক শতাংশ, পঁচিশ লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসাবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত দুই শতাংশ হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআর এ ছয় মাস এবং এক বছর মেয়াদি আমানতে সাড়ে ছয় শতাংশ থেকে দশ শতাংশ, দুই বা তিন বছর মেয়াদি এফডিআর এ ভালো ব্যাংকগুলো সাত দশমিক দুই পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে।
পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে বারো থেকে চোদ্দ শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হারও এই মুহূর্তে চোদ্দ শতাংশ পর্যন্ত। তবে হাউস লোন সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে এগারো থেকে তেরো শতাংশ সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ বা সর্বোচ্চ সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রসেসিং ফি আদায় করছে। দর্শক, এবার জানিয়ে দেব শরিয়া ভিত্তিক ক্রেডিট কার্ডের সুদ ও ফি বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা শরিয়া ভিত্তিক গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের পরিবর্তে প্রতি মাসে ফি পরিশোধ করতে হয় যদি কার্ডে কোনো ব্যালেন্স থাকে। আল আরাফা লারিবা পাঁচশো সত্তর টাকা, ইসলামী ব্যাংক খিদমা এক হাজার টাকা, এমটিবি ইয়াকিন গোল্ড কার্ডে দুই হাজার টাকা এবং এসসিবি সাদিক গোল্ড কার্ডে দুই হাজার পাঁচশো টাকা ফি দিতে হয় প্রতি মাসে। তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। বাৎসরিক ন্যূনতম ফি দুই হাজার টাকা, তবে এমটিবি ইয়াকিন গোল্ড এবং এসসিবি সাদিক গোল্ড কার্ড তিন হাজার টাকা ফি আদায় করে। শরিয়া ভিত্তিক গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডে cash advance fee, S M S alert fee bank ভেদে পার্থক্য রয়েছে। আল আরাফা লা রিবা ক্যাশ অ্যাডভান্স ফি একশো পঞ্চাশ টাকা, ইসলামী ব্যাংক খিদমা একশো সত্তর টাকা, এমটিবি ইয়াকিন গোল্ড কার্ড দুইশো টাকা এবং এসসিবি সাদিক গোল্ড কার্ড তিনশো টাকা নিয়ে থাকে প্রতি বছর। এদিকে S M S alert fee হিসেবে প্রতি বছর আল আরাফা লা রিবা দুশো টাকা, ইসলামী ব্যাংক খিদমা দুশো টাকা এবং এমটিবি ইয়াকিন গোল্ড কার্ড তিনশো টাকা নিয়ে থাকে। তবে এসসিবি সাদিক গোল্ড কার্ড কোনো ফি নেয় না। এবার জানিয়ে দেব ট্রেজারি বন্ডের খবর। আগামীকাল এগারোই ফেব্রুয়ারি পাঁচ বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। মোট চার হাজার কোটি টাকা বন্ডের সুদ বারো দশমিক এক শূন্য শতাংশ। মোট তিন হাজার পাঁচশো কোটি টাকার দশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের নিলাম হবে আঠারোই ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ বারো দশমিক শূন্য আট শতাংশ। অন্যদিকে পনেরো বছর মেয়াদি মোট দেড় হাজার কোটি টাকার ট্রেজারি বন্ডের নিলাম হবে আসছে পঁচিশে ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ এগারো দশমিক নয় দুই শতাংশ। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
ব্যাংকের সেফ ডিপোজিট লকার কি অপ্রদর্শিত অর্থের গোপন ভাণ্ডার? বাংলাদেশ ব্যাংকের লকারে সাবেক deputy governor S K Sur চৌধুরীর বিপুল সম্পদের খোঁজ মেলার পর থেকেই জনমনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। লকারের তথ্য যেহেতু পুরোপুরি গোপন থাকে, তাই সাধারণ গ্রাহকের মুখোশ পরে দুর্নীতিবাজরাও এখানে অবৈধ সম্পদ জমা রাখছেন কিনা তা খতিয়ে দেখার সময় এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এটি হয়ে থাকলে ব্যাংকের লকারে স্বর্ণের পাশাপাশি মিলতে পারে বিপুল বিদেশি মুদ্রা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
ব্যাংকিং ব্যবস্থায় সেফ ডিপোজিট হিসেবে পরিচিত লকার সার্ভিস। ব্যাংকের কর্মকর্তাদের পাশাপাশি যে কেউ নির্দিষ্ট ভাড়ায় স্বর্ণালঙ্কার, দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা সহ নগদ অর্থ লকারে রাখতে পারেন। গ্রাহকেরা লকারে কি রাখছেন তা ব্যাংক কর্মকর্তারা জানেন না। অনেকটা সুইস ব্যাংকের মতো গোপন থাকে গ্রাহকের সম্পদ।
যেহেতু এটা গোপনীয় জিনিস, আপনি আপনার স্বর্ণ বলেন, টাকা বলেন, আপনি রাখতেই পারেন। আচ্ছা, প্রাইভেট ব্যাংক এবং বিদেশি দুই একটা ব্যাংক আছে, সেখানে কিন্তু ভোল্ট আছে এবং আমার মনে হয় সেখানে আরও বেশি।
সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের তিনটি লকার খুলে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এস কে সুর চৌধুরীর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পান দুদক কর্মকর্তারা। এরপর থেকেই আলোচনায় আসে লকার সার্ভিস। দেশের সব ব্যাংকেই এই লকার সার্ভিস রয়েছে, যা নাগরিকেরা ব্যবহার করছেন। এসব লকারে কি আছে তা আড়ালেই থেকে যাচ্ছে। দুর্নীতিবাজরা অপ্রদর্শিত অর্থ এসব লকারে রাখছেন কিনা তা নিয়েও চলছে নানা আলোচনা।
বা টাকা পয়সা ব্যাগে করে নিয়ে যাওয়া, সুটকেসে করে নিয়ে যাওয়া, বালিশের নিচে রাখা, এগুলি থেকে শুরু করে লকারকে ব্যবহার করা, সব কিছুই তারা করেছে তাদের সম্পদ লুণ্ঠন এবং দুর্নীতির জন্য।
মানি লন্ডারিং করে হোক, ঘুষের মাধ্যমে হোক, অসৎ উপায়ে হোক করে আপনি রেখেছেন। হ্যাঁ, কেউ তো অলরেডি বাসায়ও পাওয়া যাচ্ছে আজকাল। সুতরাং যদি বাসাও পাওয়া যায় তাহলে ভোল্টেজে পাওয়া যাবে না এর কোনো নিশ্চয়তা নেই।
বিশ্লেষকেরা বলছেন, এই নিরাপত্তা লকারের বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে। প্রয়োজনে সংস্কার করতে হবে ব্যাংকিং প্রবিধি।
আমার মনে হয় যে মানে স্যাম্পল র্যান্ডম ভিত্তিতে কিছু কিছু এটা বোধহয় চেক করা উচিত যে আসলে নর্মাল নাকি অ্যাবনর্মাল।
সব কিছুই বিচার বিশ্লেষণ করে এবং অনুসন্ধান করে একটা জায়গায় আসা উচিত, যাতে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া হিসাবে দাঁড়ায়।
সরকার চাইলে দুর্নীতিবাজদের নামে থাকা লকারগুলো বিধি অনুযায়ী অনুসন্ধান করতে পারে, বলছেন বিশ্লেষকেরা। সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত নিয়ে কথা বলবো বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়ার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।